পকেটে যেহেতু টাকা পয়সা নাই ইমরানের কাছ থেকে একটা ধান্দা হয়ে যাক কিরে মামা এক মাস হয়ে গেল তুই গাড়িটা কিনলি তুই এখন বড় রেজিস্ট্রেশন করস না গাড়িটার চোরের মতো চিপা চাপা দিয়া চলস রেজিস্ট্রেশন করে আলা হরে মামা রেজিস্ট্রেশন সারা চালাইতে সুর সুরই লাগে আচ্ছা দুই বছরের লিগে রেজিস্ট্রেশন করলে কয় টাকার মতো লাগতে পারে দুই বছরের লিগে রেজিস্ট্রেশন করলে পঞ্চাশ হাজার টাকা লাগবো কি করবি? এইロマন্না 50000 টাকা কেমনে লাগে? 11000 টাকা জমা আছে এখন 13000 টাকা করছে আর দুই 3000 টাকা তো ধরায় দিলেই রেজিস্ট্রেশন হয়ে যায়। 50000 হাজার কেমনে? এই বড় তুই তো পাকনিমি করতে কইছি তো পাকনিমি করতেস স্কিল নাইগা। চুপ কর বুয়া থাম। যা কই এটা হুন হুন। আইসে পাকনিমি করতে। দুই বছরের রেজিস্ট্রেশন হাজার অনেক বেশি হইছে মামা। হাজার তো একটু কমাস না মামা। অনেক বেশি বেশি মনে হইতেছে।

দে বাকি টাইম পরে গুনে লব না ঠিক আছে ঠিক আছে মামা মামা হন তোর গাড়ির কাগজটা আজ কি আতে পাইছি ঠিক আছে এই ল তোর গাড়ির স্মার্ট কার্ড আর এই ল ট্যাক্স টোকেন তোর গাড়ির রেজিস্ট্রেশন উপলক্ষে আজকে বড় একটা টি দইব আমার পক্ষ থেকে কা হ্যাঁ তাহলে ঠিক আছে মামা তুই আমার অরিজিনাল বন্ধু

ইমরানে একটু পরে আইবো ইমরানের কাছে এই প্রোডাক্টটা দিয়া আর কাস্টোনে হাজার টাকা নিবেন নেবেন হাজার টাকা নিমু কি কস এটার দাম দি 4000 টাকা তুই 8000 টাকা নিমু কা ও আপনি বুঝবেন না ভাই বুচ্ছি তোর বন্ধু তুমি দালালি খাবি না যা কইছি আপনি ওটা করেন 4000 আপনার আর 4000 আমার কি রে বন্ধু अंशु সমর মালটা তোর মাল বাইরে কাছে ভাই মালটা দন তো

আচ্ছা আমার একটা কথার উত্তর দিত আমি একটা জিনিস বুঝলাম না তোরা দুই বন্ধু একসাথে চলস একসাথে খাস একসাথে ঘুমাস এই বন্ধুর থেকে চার হাজার টাকা মাইরে দিলি আরে ভাই আপনি তো আর চিনেন না আপনারা জানেন না ওই আমার বন্ধু আরে আমি ভালো কইরাছি নি হারে হারে সিননি ওই কি করে জানেন তাইলে হুনেন আর কথা একবার ওই বাইক কিনবো বাইক কিনতে গেলাম হইলো শোরুমে শোরুমে যাইয়া জেকা হ্যান্ডিকোর্সি খালি শুনেন আপনি ভাই মোশারফ এনে বেবলার মত কার হইছোস কে কাস্টমার আসে দাওস না দেখ কি লাগে জি ভাই দেখতাছি বাইক সেই পুরা খারা টান গাড়িটা পড় সুন্দর ভাই আমার ই গাড়িটা পড় সুন্দর ইడే নিমু ইడే নিমু গাড়ি ইడే নিমু সুপকার

কি বড় এত বড় কাঁচার মত তুমি এই গাড়ি তো মনে হয় 2 লাখ টাকার উপরে দাম নাই 2 লাখ টাকা হইলে দেন সবচেয়ে 2000 টাকা কম রাখা যাবে একদম 2 লাখ 28000 টাকা একদম না হবে না চলে না হে বড় গাড়িটা তো ফ্রেশ আছে গাড়িটা আমার পছন্দ হইছে অনেক ভালো গাড়ি গাড়িটা লই ললল 2 লাখ 28000 কি হইছে ললল ললল

মামা একটা জিনিস খেয়াল করছো গাড়িটা কত দামা দামি করে তোর আমি কিনে দিলাম কত টিয়া তোর বাঁচাই দিলাম ভালো করছি না দামাদামি করে তোর গাড়িটা লয় দিলাম তুই কিন্তু ওই দামি কিনে লয়ে যাতি আমি না থাকলে তোর তেইশ হাজার টাকা বাঁচাই দিছি আর আমি না থাকলে কিন্তু তোর ঠগাই দিত তুই দামা দামি করে কিনতে পারতি না পারতি জীবনেও না পারতি আচ্ছা দিয়া দে চল দে দেকির ফলা ভিক্ষা করিস পরের কাছে বিল চাইস মাংসের টাকা অভ্যাস ছোট হল তো মাংসের খাইয়া খাইয়া জীবলাটা হয়ে গেছে কয়েকটা বিল হয়েছে বিলটা দিয়ে দিল কি হয় আমার কাছে চাষ আমরা যাবো না আমরা চাষ বিল দেওয়া ভাই ওরে আমি বহু জায়গা থেকে বহু টাকা পয়সা এরকম করে বাঁচাই দিছি কিন্তু ও একটা অকৃতজ্ঞ হে বড়াই রডটা কেটে ফলায় দে

এই গাড়ি কার গাড়ি এই এটা ওর তোর গাড়ি এটা হ্যাঁ এই সামনে তুই তুই এলাকার ভিতরে তাও রসি করে যেমনি করে উল্টা পাল্টা করে গাড়ি চালাস যে কোনো সময় একটা বিপদ ঘটাই লাইতে পারো তোর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার নাই তুই জানস আমার অনেক ভাই ব্রাদার পুলিশ প্রশাসন আমার একটা ফোনে তুই সহ তোর গাড়ি উইরা দেবো গা ঠিক আছে আমগো এলাকা হইলি দুইটা কাছারি মারতাম এটা তো আমগো এলাকা না শোন ছোট ভাই গাবড়াইস না আমরা বড় ভাইরা আসি তো তোদের দেখাশোনার জন্য আচ্ছা একটা কাজ কর হাজার দশ হাজার টাকা ডেনবাম কইরা দে চাটা খাই আর তুই রিল্যাক্সে থাক তোরে কেউ আর কোনো ডিস্টার্ব করব না কিরে কি চিন্তা করতেছিস চা খাওয়ার টাকা কি দিবি না যদি না দেস না আর এই বিঘা কিন্তু কুয়ে দিলাম ভাই চা খাওয়ার লিগে দশ হাজার চাইতেছে আট হাজার দিয়ে কাজটা করি নাইলে ঝামেলা হবে মনে হয়

হা ভাই একবার তোরে যে ধরে নিয়ে ডিম থেরাপি দিছিলো হ্যাঁ ভাই তোরে এত বড় সাহস আমার ভাইবের দ্বারা কাছে চা খাওয়ার লেগে টাকা চাস তরে আজকে আমি চা খাওয়াম তরে এত বড় এক ডেকসির মধ্যে বইরা চুবায়া চুবায়া চা খাও হ্যাঁ ভাই আমার ভুল হয়ে গেছে ভাই আমি যে ভাইব্রাদারা আমি বুঝতে পারি নাই আর করবো না ভাই ভুলাম ও করতে চাই আয় ভাই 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 ভাই

চল মামা চল ওইছে চা খাও ওইসে চার বিল দিবি না বিল দে আমি বিল দিতাম ব্যাডা তোর দাদাই ভালো আসলো তোর তাল ভালো আসলো তোর বাপেও ভালো আসলো তোর কাকারাও ভালো তাহারা উদার মনের মানুষ মানুষদেরকে খাওয়াতো আর হে এর ঘরে তুই ওইসুস কি ফকির নির আচরণ করস একটা চায়ের বিল হেডা আমার দেওয়া লাগবো আমরা বিল দে সব সময় একরকম করে সকালে দিম তাড়াতাড়ি দে বিল কত টাকা পকেটে কত টাকা পকেটে বিল আমার দিতে ভাই শোনেন আপনার বিল ছেড়ে দেবে এতগুলা টাকা আমি আর বাঁচাই দিলাম আর এখন দুই টাকার চার বিলো আমার দেওয়া লাগবো হ্যাঁ রে বন্ধু তরে না দেখলে মানুষ চিনতে পারতাম না বুঝছেন এবার এই হইলো আর কাহিনী ওর লগে এমন করাটাই উচিত এই যে চার হাজার টাকা লইছি না এই ওর টাকা দেই ওর এখন রেস্টুরেন্টে খামু ওর টাকা দেই ওরে খাওয়ামো 몬드 구지 아미 구지